আপনি তো অনেক বডিবিল্ডারই দেখেছেন, কিন্তু সাবধান, আজ আমরা দেখাবো এমন পাঁচজন বডিবিল্ডারকে যাদের শরীর দেখলে আপনার রাতের ঘুম হারাম হয়ে যেতে পারে। কারণ এরা শুধু মানুষ নন, এরা যেন জীবন্ত দানব, যারা নিজেদের দেহকে এমন এক পর্যায়ে নিয়ে গেছেন যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। প্রথমেই আসি সেই নামের কথায় যাকে বলা হয় বডি বিল্ডিংয়ের সম্রাট, আর্নল্ড শোয়ার্জনেগার। ছোট্ট এক অস্ট্রিয়ান গ্রামের ছেলেটি কিভাবে পরিণত হলো দুনিয়ার সবচেয়ে বড় তারকায়, সেটা একেবারেই অবিশ্বাস্য। তার দেহের গঠন এতটাই নিখুঁত ছিল যে মনে হতো কোনো শিল্পী পাথর কেটে একে বানিয়েছে। সাতবার মিস্টার অলিম্পিয়া জিতে তিনি বিশ্বকে দেখিয়েছিলেন বডি বিল্ডিং কেবল শক্তির খেলা নয়, বরং এক অদ্ভুত সৌন্দর্যের প্রতীক। কিন্তু বিশ্বাস করুন, মঞ্চে যখন তিনি দাঁড়াতেন অনেকেই সেই বিশাল শরীর দেখে আতঙ্কিত হয়ে যেত। কিন্তু যদি নিখুঁত সৌন্দর্যকে ভয়ঙ্কর শক্তির সাথে মেলাতে চান, তবে নাম আসবে রনি কোলম্যানের। তাকে বলা হয়েছিল the king. আট বার মিস্টার অলিম্পিয়া জেতা রনি এমন ওজন তুলতেন যা সাধারণ মানুষ চিন্তাও করতে পারে না। তার দেহের পেশিগুলো এত বড় আর শক্তিশালী ছিল যে মনে হতো তিনি ইস্পাত দিয়ে বানানো। তার বিখ্যাত উক্তি লাইট ওয়েট বেবি আজও জিম প্রেমীদের মনে গিয়ে গেঁথে আছে। রনিকে প্রথমবার মঞ্চে দেখলে অনেকের মনে প্রশ্ন জাগত, এ কি মানুষ নাকি দৈত্য? এরপর আসি এমন এক নামের কাছে যাকে সবাই ডাকত the gift, অর্থাৎ ঈশ্বরের উপহার। তিনি হলেন ফিল হিথ। তার শরীরের আকৃতি এতটাই পরিপূর্ণ ছিল যে তা এক প্রকার শিল্পকর্মের মতো। প্রতিটি মাংসপেশি যেন নিখুঁতভাবে খোদাই করা। সাতবার মিস্টার অলিম্পিয়া জেতা ফিল হিথ প্রমাণ করেছিলেন বডি বিল্ডিং মানে শুধু ওজন তোলা নয়, বরং শরীরকে এক শিল্পে রূপ দেওয়া। কিন্তু বিশ্বাস করুন, যখন তিনি মঞ্চে দাঁড়াতেন অনেক দর্শক হতভম্ব হয়ে যেত, এত নিখুঁত অথচ এত ভয়ঙ্কর। চতুর্থ নাম Dorian ইয়েটস। তাকে বলা হতো মাস মনস্টার, এক কথায় বিশাল আকার দৈত্য। তার শরীরের ভলিউম আর বিশেষ করে পিঠের গঠন দেখে মনে হতো তিনি মানুষের সীমা অতিক্রম করেছেন। ছয়বার মিস্টার অলিম্পিয়া জেতা ইয়েটসকে দর্শকরা ভয় আর বিস্ময়ের চোখে দেখত। তার দেহ দেখে যেন এক দানব মঞ্চে উঠে এসেছে। সবশেষে আসি জে কাটলারের কথায়। তিনি ছিলেন এক অনন্য দেহাবয়বের মালিক, চারবার মিস্টার অলিম্পিয়া বিজয়ী। কাটলার সবসময় রনি কোলম্যানের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিলেন। তাদের মঞ্চের লড়াইগুলো আজও ইতিহাসের সবচেয়ে উত্তেজনাপূর্ণ মুহূর্ত। কাটলারের বিশাল বুক, বাহু আর কাঁধ দেখে মনে হতো তিনি যুদ্ধক্ষেত্রের এক ভয়ঙ্কর যোদ্ধা। এখন একবার চোখ বন্ধ করে কল্পনা করুন, এক মঞ্চে দাঁড়িয়ে আছে এই পাঁচ কিংবদন্তি: আর্নল্ডের ভাস্কর্য দেহ, রনির দানবীয় শক্তি, ফিল হিথের নিখুঁত পেশি, ইয়েটসের বিশালতা আর কাটলারের যুদ্ধদেহ, এরা সবাই মিলে যেন এক অমানবিক শক্তির প্রতীক, যা সাধারণ মানুষকে একই সাথে বিস্মিত আর আতঙ্কিত করে তোলে। প্রশ্ন হল, কেন এই মানুষগুলো নিজেদের দেহকে এমন ভয়ঙ্কর অবস্থায় নিয়ে গেলেন? কেউ কেউ বলেন এটা ছিল তাদের আত্মার ভেতরের যুদ্ধ। কেউ চেয়েছিলেন দুনিয়ার সেরা হতে, কেউ বা নিজের ভেতরের ভয়কে হারাতে। কিন্তু শেষ পর্যন্ত তারা প্রমাণ করেছেন, মানুষ চাইলে তার দেহকে সীমার বাইরে নিয়ে যেতে পারে। আজও কোটি কোটি মানুষ তাদের শরীর দেখে হতবাক হয়। হয়তো অনেকে ভয়ও পায়, আবার অনেকে অনুপ্রেরণা খুঁজে পায়। তাহলে আপনার কাছে প্রশ্ন, এই পাঁচজনের মধ্যে কে আপনার চোখে সবচেয়ে ভয়ঙ্কর বডিবিল্ডার? কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম আরও চমকপ্রদ ও রহস্যময় ভিডিও পেতে চাইলে আমাদের Logic Dive চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও ভয়ঙ্কর এবং আশ্চর্যজনক কন্টেন্ট নিয়ে হাজির হব আমরা।